আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি চায়নার you international trade সেন্টারে। আমার জানা মতে এটা পৃথিবীর লার্জেস্ট হোলসেল মার্কেট। সো আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মূলত আমার ব্যবসায়িক কাজেই আসছি এখানে। এই চায়নার ইন্টারন্যাশনাল you trade সেন্টারটা হচ্ছে আপনার পাঁচটা ভাগে ভাগ করা: District 1, District 2, District 3, District 4, District 5। So আমি এখন আছি ডিস্ট্রিক্ট 1-এর ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে হচ্ছে বাচ্চাদের খেলনা, সেকেন্ড ফ্লোরে হচ্ছে জুয়েলারি, এমন করে প্রত্যেকটা ফ্লোরে ভাগ ভাগ করা আর কি। সো পাঁচটা ডিস্ট্রিক্ট, এরকম করে পাঁচটা ডিস্ট্রিক্টের পাঁচটা করে ফ্লোর, মোট 25টা ফ্লোর আছে। সো এখন বিকেল হয়ে গেছে, আমি বের হয়ে যাবো, আবার কালকে সকালে আসবো ইনশাল্লাহ। সো আপনাদের যাদের কোনো প্রোডাক্ট লাগে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি ট্রাই করব আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার।